হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব কিছু শূন্যস্থান পূরণ। তো এক নম্বরে কি, স্ফুটন একটি ড্যাশ পরিবর্তন। স্ফুটন একটি ড্যাশ পরিবর্তন। স্ফুটন একটি ভৌত পরিবর্তন। স্ফুটন একটি ভৌত পরিবর্তন। চায়ে চিনি মেশানো একটি ড্যাশ পরিবর্তন। চায়ে চিনি মেশানো একটি ভৌত পরিবর্তন। তাহলে চায়ে যদি আমরা চিনি মিশাই তাহলে যে পরিবর্তনটা হয় সেটা কি? এটা ভৌত পরিবর্তন। কাগজ পোড়ানো একটা ড্যাশ পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। তাহলে আমরা যদি কাগজ পোড়াই তাহলে কি হয়? ছাই হয়ে যায়। তো এই যে কাগজ পোড়ানোর যে পরিবর্তনটা, এটা কি রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, ক্ষরণ প্রক্রিয়া ড্যাশ চক্রের সাথে জড়িত। ক্ষরণ প্রক্রিয়া পানি চক্রের সাথে জড়িত। তাহলে ক্ষরণ প্রক্রিয়া কোন চক্রের সাথে জড়িত? পানি চক্রের সাথে জড়িত। চুনাপাথর একটি ড্যাশ শিলা। চুনাপাথর একটি পাললিক শিলা। চুনাপাথর একটি ড্যাশ শিলা। চুনাপাথর একটি পাললিক শিলা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।